এই তামিলনাড়ুতে আইসা, ইয়াতে আইসা, ফরিদপুরে আইসা তামিলনাড়ুর নায়কের দেখা হয়েছি, খামার করতেছে, আপনাকেও দেখাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়ার?
ভাই আমি নাজমুল।
নাজমুল।
জি।
এই স্টাইলটা তো অনেক সুন্দর,
<laughs>
শৌখিন মানুষ না? খামার কতদিন হয়েছে?
খামার এই ব্যাচ দিয়ে দ্বিতীয় ব্যাচ চলতেছে আর কি।
প্রথমটা কি লাভ হয়েছিল না লস হয়েছিল?
না, লাভ হয়েছে সামান্য, মানে ট্রায়াল স্বরূপ এটা উঠেছিলাম 400 বাচ্চা উঠাইছিলাম মাত্র, জায়গা বেশি ছিল, একটু ভালো হয়েছে।
এটা কত স্কোয়ার ফিট খামারটা?
এটা 1300 স্কোয়ার ফিট।
1300 স্কোয়ার ফিট, 2700 নিতে পারবেন।
হ্যাঁ, 800 ভালো হয়।
এই জায়গার উচ্চতাটা ঠিক আছে, 10 ফিট হইব, 9 ফিট।
এটা 9 ফিট, আর নিচে আছে ওই যে আপনার 3 ফিট।
নিচে উচ্চতা কম হয়েছে, নিচে দরকার ছিল 5 থেকে 6 ফিট।
হ্যাঁ তাই না?
এই সাইডে 10 ফিট, ওই সাইডে 10 ফিট। আর দোতলা চাল দিতেন, একটা সিলিং করে দিতেন, বাউলিটা দিতেন 3 ফিট, একের পারফেক্ট আদর্শ খামার হয়ে যেত।
হুম হুম। যাই হোক, এর পরবর্তীতে এটা আমার মনে হয় যে সমস্যা হইতেছে না, কারণ কি অ্যাডজাস্টার দেখছেন খুব একটা গরম লাগতেছে না কিন্তু, মানে যার কারণে এই অ্যাডজাস্টার দেওয়ার কারণে আমি মানে এইটা করছি যে এটা দিলে।
না, অ্যাডজাস্টার কোথায় দিচ্ছেন? অ্যাডজাস্টার কোথায়?
হ্যাঁ, এই যে এই টিনগুলা, এই টিন তো অ্যাডজাস্টার টিন, এটা তো ই না, হ্যাঁ অ্যাডজাস্টার বলে আর কি।
হ্যাঁ, ও এগুলা তো ইয়া টিন, আরে কি জানি সিমেন্ট শিট, অ্যাডজাস্টার বলে, আমি তো জানি সিমেন্ট শিট।
হ্যাঁ, এটা এইখানে যদি আপনার টিন হইতো তাহলে মনে করেন প্রচন্ড গরম হইতো।
তাহলে তাপ লাগতো। টিন তো মনে করেন খামারের সাথে যায় না,
হ্যাঁ, ওটা হয় না,
টিন কিন্তু আপনার এটা টাওয়ার মতো, এটা কিন্তু তাপটারে আর কি করে রিফাইনারি বাতাস তার নিচে নামায়।
আরো নিচে নামায়।
টিন কিন্তু খামারের সাথে যায় না, খামারে হইতেইব।
দেখছেন এই যে এখন পুরোপুরি রোদ কিন্তু পাইতেছে, কিন্তু সেই হিসেবে কি আপনি তাপ পাইতেছেন না?
হ্যাঁ, আমি কিন্তু রোদে দাঁড়াই আছি, রোদে দাঁড়াই আছি, তাপ নেই।
এই জন্যই মানে যেহেতু অ্যাডজাস্টার দেওয়া, যার কারণে মানে আমরা এরকম দেই নাই।
এই যে ওই সময় যে ভিডিও করলাম, এই যে ওইখানে এই ভিডিও করলাম যে পাখা বন্ধ ছিল, যে কোনো কিন্তু গরম লাগে না।
হ্যাঁ ওই তো,
এই যে আপনিও গামেন না, আমিও গামি না, আছে কিন্তু ভালো রোদ বাইরে, কেউ গামতেছি না, খামারের ভিতরে অনেক ঠান্ডা।
হ্যাঁ
না, এটা তো দোচালা করা যায়, ওই যে রহিম ভাই যেটা করে না, ওইটাও কিন্তু সিমেন্ট শিট, ওইটা কিন্তু দোচালা।
যার কারণে আর কি। হ্যাঁ বুঝতে পারছি, মানে ওই সময় আবার ই করলাম আরো পারফেক্ট হইতো, হয়তো খরচ আর একটু বাড়তো, তাও তো এই ঘরে 5.5 লক্ষ, 5 লক্ষ, 5.5 লক্ষ টাকা গেছে।
এটা দোচালা দিলে তো আরো পারফেক্ট হয়ে যেত। হ্যাঁ, খরচ একটু বাড়বে, এটা তো খরচ বাড়বে
দেখেন 1000 মুরগি পালতে যদি 5 লক্ষ টাকার শুধু সিটি করি, আবার বিভিন্ন ভিডিওতে দেখি তারা 1.5-2 লক্ষ টাকার মধ্যে মাত্র শীট করে পালতেছে কত।
না। ওইটা আপনার করে আর ইয়া দিয়া করে জিও সিদ্ধ করে, জিও সিডার খরচ কম।
হ্যাঁ জিও সিদ্ধ করে। তা আমরা মানে একবার এই করছি যে 2 4 5 7 বছর 10 বছরে যাতে কোনো সমস্যা না হয়।
আমি তো জিও সিডার অনেক প্রতিবেদন করছি জিও সিডার খামার নিয়ে। হ্যাঁ, জিও সিডার খরচ অনেক কম। আমি যখন জিও সিডার প্রথম প্রতিবেদন করি তখন মানুষ অনেক প্রশ্ন করতো এটা কিভাবে সম্ভব, জিও সিডা আবার চাল দেয় কিভাবে, পানি পড়বো না, এটা না সেটা না, কত প্রশ্ন। ওই সময় জিও সিড অ্যাভেলেবেল না, পাওয়াও যায় না।
হুম
ওই সময় থেকে আমি জিও সিডের ভিডিও করতাম, জিও সিড দিয়ে খামার করেন কম খরচে আর খামার ঠান্ডা থাকবো, এগুলা করতাম।
হুম
যাক, এটা এবার আপনার এই ইয়া প্রসঙ্গে আসি, খামার প্রসঙ্গে আসি, মুরগির প্রসঙ্গে। আজকে 32 দিন, বড়জন দেখলাম 2 কেজি 400-র মতো, কি আশানুরূপ, ঠিক আছে, খুশি।
জি ওরকম ঠিক আছে, তা তো অবশ্যই পরিশ্রম আন্দাজে ঠিক আছে।
পার্টনার দুইজন,
পার্টনার দুইজন, ওই যে
আরেকজনকে ভাই আসেন, কি নাম ভাইয়ার? ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
শফিকুল ইসলাম রনি।
শফিকুল ইসলাম রনি ভাই। আমরা দুজন কি বন্ধু?
হ্যাঁ বন্ধু,
এই দুই বেশ চলে।
হ্যাঁ, এটা 2 নাম্বার ব্যাচ আমাদের এখানে।
ও অল টাইম থাকে, আমি চাকরি করি, সরকারি চাকরি করি, আমি সদর হসপিটালে আছি।
আচ্ছা একটা, আচ্ছা ও আচ্ছা আচ্ছা।
ও এই যে আমি ডিউটির পরে আসি, এই যে ডিউটির পরে এখন আসলাম, এখন থেকে সারাদিন আছি, রাতও থাকি, আবার মাঝে মাঝে বাসায় যাই।
আর উনি ফুল টাইম এই। হ্যাঁ, তা আপনার কেউ যদি প্রশ্ন করে কি করেন, আপনি কি উত্তর দিবেন? সরকারি চাকরি করেন নাকি আপনি একজন উদ্যোক্তা?
উদ্যোক্তা এটাই তো বলতে হবে।
এই পরিচয় দিবেন। আচ্ছা, আর আপনি তো উদ্যোক্তা, আপনি আর কিছু করেন না, না?
না
আচ্ছা, আপনি একজন উদ্যোক্তা, ভালো লাগলো। তা আমাদের এই যে বাংলাদেশে একটা কথা আছে যে এই শেয়ারে নৌকা কেনার আগে করাত কিনে নিতে হয়, এটার মানে বুঝেননি?
হ্যাঁ, মানে ওটা ভাগ করার জন্য
মানে বেশি দিন এটা টিকবো না। আপনারা তো পার্টনারে করতেছেন, মনোমালিন্যের ব্যাপারে কিছু হয়েছে কিনা?
না এরকম, কারণ
না হইলেও ওইটা আমাদের সাথে সাথে আবার আমাদের ঠিক হয়ে গেছে।
মনোমালিন্য এইসব নিয়ে না, এমনি ব্যক্তিগত কোনো আর
ওইটা হইলেও দেখা গেছে কি আমাদের এটা আমরা কেউ কার মনে রাখি নাই, বুঝেন নাই।
যে আমার মানে আপনি চাইতেছেন যে এইভাবে হোক, উনি চাইতেছেন এইভাবে ভালোই না, এইভাবে হোক।
আমাদের সম্পর্ক দীর্ঘদিনের। না না, এটা এই মাতব্বরি আমি করি না, কারণ এটা তো আমি বুঝি না, ও যেটা বুঝে ওইটাই।
আচ্ছা আচ্ছা,
আমি যতটুকু পারি সেটুকু ওকে হেল্প করি, কিন্তু এই বিষয়ে আমি মাতব্বরি করার আমার কোনো প্রয়োজন নাই আমি মনে করি, কারণ ও তো দীর্ঘদিন যাবত এর সঙ্গে সম্পৃক্ত।
ও আচ্ছা আচ্ছা। তো এইখানে
আমার এখানে দুই ব্যাচ ঠিক আছে, কিন্তু ও গত প্রায় 20 বছর যাবত এই পোলট্রির সাথে সম্পৃক্ত।
জড়িত।
আমি 20 বছরের বেশি হবে।
হ্যাঁ
আমি 2002 থেকে আমি পোলট্রির সাথে জড়িত।
আপনার নিজের খামার
এটা আমার এই বাড়িতে ছিল আমার।
না আগে যে করতেন ওটা আপনি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইটা নিজে নিজে করতো,
নিজের বাড়িতে করতেন?
হ্যাঁ, ওখানে আমার দুলাভাই ব্যবসা করতো, ওনার কাছ থেকে আমার শেখা।
আচ্ছা, তো 2002 থেকে, হ্যাঁ, অনেক বছর।
তারপরে নিজে করছে কিছুদিন।
উনি কোয়ালিটি ফিডের ডিলার ছিল, তারপর রেনেটার বাচ্চা বিক্রি করতো, আর এগুলা সব ফার্মে ফার্মে দিত।
হুম হুম, আচ্ছা,
আবার ফার্মের মুরগিগুলো রেডি হয়ে গেলে ওনার সেল সেন্টারও ছিল বাজারে, নিজের সেল সেন্টারও বিক্রি করতো, আবার বিভিন্ন পাইকারি দোকানেও দিত বাজারে।
ও আচ্ছা। আমি কয়েকটা খামারে এমন গেছি যে নিজেদের মুরগি নিজেরাই বিক্রি করে, নিজেদের দোকান আছে।
আবার ওনার বাড়িতেও কিন্তু শেড ছিল, ওনার বাড়িতেও আপনার এই বিল্ডিং এর উপরে শেড ছিল, ওখানে আমি নিজে দেখাশোনা করছি।
হুম, তাহলে আপনার অভিজ্ঞতা, ট্রেনিং
হ্যাঁ,
হ্যাঁ, যেই কারণে
নিয়েছিলেন কোথাও
না আমি ট্রেনিং নিই নাই, কিন্তু আমি
মানে ওইটাই আমি বলি যে এই মুরগি পালার ব্যাপারে কোনো ই নাই, ও যেটা বুঝে ওইটাই।
যখন এটার সাথে জড়িত হয়েছি তখন একটা লোক ছিল ওখানে ম্যানেজার, উনি সবকিছু জানতো, তো ওনার কাছ থেকে আমার
আর ওই যে ভাইয়ের সঙ্গে কথা বলে সবসময়ের জন্য, ওই
থেকে শিখছেন?
শেখা। হ্যাঁ, মামুন ভাই ছিল ওনার নাম।
তো এরকম সুন্দর একটা শেডের ভিতরে আপনার এই আইবিএস গাউট এগুলো কিভাবে হলো? আমার তো এটা শোনার পরে আমার অবিশ্বাস্য লাগছে যে এত সুন্দর একটা শেডের মধ্যে এই রোগ কিভাবে আসে,
এটা যে কিভাবে আমি মানে আমি নিজেও বুঝলাম না যে আসলে এই বিষয়টা কিসের থেকে কি হইলো।
এটা ঠিক হইলো কিভাবে?
এটা ঠিক হলো আসলে কি, এই ভাই আমার পরামর্শ দিছে, রহিম ভাই।
মনে হয় অনেক মুরগি মারা গেছে তাইলে, 100-150 মুরগি তো মনে গেছে।
আমাদের মুরগি মারা গেছে সর্বোচ্চ হলে 35 থেকে 40টা হবে।
না,
কি বলেন, গাউট আইবিএস 35টা মুরগি যায়,
হ্যাঁ, আপনি সব মুরগি এখন গুনা দেন, সব মুরগি গুনেন, গুনে দেখেন যে আমাদের
হ্যাঁ, এই 40টার মতো গেছে আর কি।
40টা মুরগি তো আর রোগে যায় নাই, বুড়িয়ে গেছে না কিছু?
মুরগি ঠিক আছে কিনা।
বোর্ডিং এ গেছে 15-20টার মতো গেছে
তাইলে আপনার এই রোগে গেছে ধরেন আরো 15-20টা।
ওই রকম।
তো এই রোগে আপনার এত কম মূল্য কারণ কি?
রোগে কি ভাই, ভাইয়ের পরামর্শ আমি কন্টিনিউ নিয়েছি, প্রতিদিন আমার সাথে তার যোগাযোগ হয়েছে, আব্দুর রহিম ভাই।
কোন ভাইয়ার? কোন ভাইয়ার? এই যে ভিডিওর মধ্যে আব্দুর রহিম ভাইয়ের প্রসঙ্গ আইনেন না তো, সত্য কথা এগুলো।
এই
এখন কি দিয়া সারাইছেন এটা? এখন
না, এই পানি ফার্মেন্টেশন তো আমরা 6 দিন থেকে চালু করছি। এটা আমার কাছে বলছে মিস দিবেন না, একদিন আপনি মিস করবেন না, আমার কষ্ট হলে মানে।
পানি ফার্মেন্টেশন খাওয়া এগুলি সেরে গেছে, এগুলি ভুয়া কথা।
আর পানি ফার্মেন্টেশনের পাশাপাশি আমি কিছু মেডিসিন আমি খাওয়াইছি।
না, আমরা অরিজিনাল অন্য কোনো, আমি একটা, আমাকে না একজন একটা ই দিছিল বুঝছেন,
মেডিসিন তো যে মেডিসিন আসলে খরচ করছি, এই মেডিসিন তো আসলে কিছুই
হ্যাঁ,
এক ভাই আমার কথা শুনে আমার একটা ই দিছিল, আমি বললাম যে রনি তাহলে এটা খাওয়াই,
না।
মেডিসিন আছে, মেডিসিন
তাও খাওয়াই নাই। সেই মেডিসিনটা আমাকে ই করছিল যে তাহলে এই মেডিসিনটা খাওয়াই।
হ্যাঁ, সে মেডিসিনটা খাওয়াই না। ভাইয়ের ওই ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশনের পাশাপাশি আমি নেপ্রো কেয়ার খাওয়াইছি, তারপরে ভিনেগার খাওয়াইছি, আপনি লিভার টনিক খাওয়াইছি, এগুলো আর কি।
ওই এগুলাতেই সারছে।
হ্যাঁ, এগুলাতেই সারছে, আল্লাহ তাআলাই মাফ করছে।
এই পানি ফার্মেন্টেশন মার্মেন্টেশন এগুলি ভুয়া, এগুলি সারে না।
হ্যাঁ, ভুয়া কি না এটা জানি না, কিন্তু পানি ফার্মেন্টেশন না হলে আমার মনে হয় মৃত্যুর হার বেশি হইতো, এটা আমার মনে হইতেছে।
আপনার এটা মনে হইতেছে।
কারণ কি আপনার অন্য অন্য জায়গায় তো মৃত্যুর হার অনেক বেশি হয়েছে, আমাদের মৃত্যুর হার অনেক কম। আমি ওজন নিয়ে কোনো চিন্তা করি নাই, আল্লাহর কাছে খালি দোয়া করছি, আল্লাহ তুমি আমার মুরগিগুলো বাঁচায় রেখো, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আসলে ব্যাপার
এই যে দেখেন, এই এটা আমাকে একজন বলছিল যে এটা খাওয়ান, ঠিক আছে, তাইলে এই এটা কমে যাবে, এই যে এই এটা, কিন্তু
অ্যামফ্লো অ্যামফ্লো
কিন্তু যখন আনছে তখন আমি ন্যাপ্রো কেয়ার খাই, বুঝছেন, ন্যাপ্রো কেয়ার আমি প্রচুর পরিমাণে আপনার শুধু ফ্রেশ পানি খাওয়াইছি মুরগিরে,
তাও আমি খাওয়াই নাই, এটা আমরা খাওয়াই নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওষুধ খাওয়াইছি এক টাইম, কিন্তু ওরে আমি বারবার পানি দিছি, ফ্রেশ পানি দিছি।
ফ্রেশ পানি।
কারণ আমি জানি যে ওর যে ধরনের সমস্যা হয়েছে, এই ধরনের সমস্যা আমি পানি ওরে যত দিব, যত পানি আমি পাল্টা পাল্টি করে দিব, তত মুরগির জন্য ভালো।
হুম হুম হুম,
কারণ ওর এফেক্ট করছে কিডনিতে, লিভারে, এজন্য আর পানি প্রচুর পরিমাণে দরকার।
হ্যাঁ দরকার।
আমি পানি ফার্মেন্টেশনের আগে পানি খাওয়াইছি, ফার্মেন্টেশন শেষ হয়ে গেছে, তারপরও আমি পানি খাওয়াইছি, ফ্রেশ পানি।
এই গত বেশি কি ফার্মেন্টেশন খাওয়াইছিলেন?
গত ব্যাচে ফার্মেন্টেশন আমরা পানি কম খাওয়াইছি, কিন্তু ভুট্টা ফার্মেন্টেশনটা আমাদের একদম বেশি চলছে, অনেক
হ্যাঁ, গত বেশি আমরা পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন
আচ্ছা আরেকটা কথা, এই যে পানি ফার্মেন্টেশন আর ভুট্টা ফার্মেন্টেশন কোনটা বেশি হলো?
বেশি খাওয়াইছি আমরা। ভাই ওইটা বলতে গেলে আমার কাছে তো মানে পানিটা খাওয়ানো সহজ ভাই, ফার্মেন্টেশন ভুট্টা ফার্মেন্টেশন অনেক পরিশ্রম, এইভাবে হয় না আসলে,
পরিশ্রম। আমার খামারিরা বলে, আমি ভাই এটা বহুত পরিশ্রমের কাজ
বহুত পরিশ্রম। দেখেন যখন মিশাবো তখনও পরিশ্রম, আবার যখন খাওয়াবো তখন আবার মিশাই খাওয়াইতে হবে, সেইটাও পরিশ্রম।
ফার্মেন্টেশন। হ্যাঁ, এমনিতে ফিড যেমন দিয়ে দিলাম, পট বইরা খাইতেছে আর নিচের দিকে যেতেছে, কিন্তু এটা তো এমন না।
হ্যাঁ, ফিটটা দিয়ে দিলাম, জুসটা খাওয়াইলাম, জুস খাওয়ানোর সময় খাওয়াইলাম,
না, এটাই যে ভিতরে দিলেও পরে এসে ঝাঁকি দিতে হয়।
আর যাকে দিতে হয়, এই
হ্যাঁ
এটা নিচে পড়ে না, হয় এই ইসে থাকে।
কতক্ষণ বসে থাকবে, সারাদিন খামারে বসে থাকতে হইব।
ভাই, সারাদিনই আমি 2 দিন পরে মনে করেন যে আজকে গোসল করছি সকালে, বুঝছেন, রাত হয়ে গেছে গোসল করতে পারি না, মানে শীত আবহাওয়া এখন ঠান্ডা হয়ে গেছে, কারণ যে কাজ করি রাত্রে গোসল করলে ঠান্ডা লাগে যাবে।
ওর অনেক পরিশ্রম হয় আসলে। আমি শহরে বাসা, আমি বাসায়ও তেমন একটা যাই না, হঠাৎ দু একদিন যাই, বাসায় কাজ নেই, কি দরকার এইখানেই।
তাহলে পানি ফার্মেন্টেশনে পরিশ্রম কম, আর রেজাল্ট ভালো।
হ্যাঁ রেজাল্ট ভালো। এই রেজাল্ট তো এই যে দেখতেছেন যে আমার গতবার 34 দিনে আসছে, গতবার 34 দিনে যা আসছে এবার তো সেটা 32 দিনে আসছে,
মুরগি আপনি খায় তো গ্যাক এরকম হয়ে যায়, পানি ফার্মেন্টেশন যখন খায় তখন এরকম হয়ে যায় ওরই।
আচ্ছা, গতবার যেটা 34 দিনে আসছে, এইবার সেটা
সেটা এবার
এবার
32
32 দিনে আসছে।
আমাদের এটা আমরা আজকে তো দেখলেন আজকে কি পাইলাম,
দিনে আসছে। তার মানে ভুট্টা ফার্মেন্টেশনের থেকে পানি ফার্মেন্টেশনটা বেশি কার্যকরী, রেজাল্ট ভালো হয়েছে,
পানি ফার্মেন্টেশনে আমাদের রেজাল্ট ভালো হয়েছে,
রেজাল্ট ভালো।
পরিশ্রমও কম হয়েছে।
কিন্তু আরেকটা জিনিস আমি বলছিলাম বাইরে যে আসলে গতবারের আমি বলি গতবার কিন্তু মুরগিটা খাইতে আমার যেটা মনে হয় যে তবে ভুট্টা ফার্মেন্টেশনে মাংসটা আমার মনে অনেক বেশি স্বাদ হয়।
আপনি যত সত্য কথা আছে ভিতরে সব কুয়ে দেন, ক্যামেরা ওপেন আছে। স্বাদ হয়
স্বাদটা বাড়ায়, স্বাদটা বাড়ায়
এটা
এই দেখেন আমার ফার্মে এখন আপনি গন্ধ পাইতেছেন একটু সামান্য, কিন্তু ওই গতবার কিন্তু এইটুকু কেউ বলতে পারে নাই যে আমার ফার্মের এই যে আশেপাশে বা এই যে ভিতরে আসছে কোনো রকম একটু গন্ধ নাই, তাও তো এবার সামান্য একটু আছে।
একটু, হ্যাঁ একটু সামান্য গন্ধ আছে, এই গন্ধ এটা সত্য। আপনার এই যে ফার্মেন্টেড দিয়ে মুরগি পালন করে যদি খালি এটা ইউরোপের বাজার বা আমেরিকাতে পাঠাইতে পারতেন, এই মুরগি কত টাকা মাংস কেজি বিক্রি তো ধারণা নাই আপনার, একদম আমাকে ধারণার বাইরে, শুনলে অবাক হয়ে যাবেন এটা কি বলেন।
না, অরিজিনাল কথা কি, এই ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে যদি পালা হয় মুরগি, সেই মুরগি এই বাজার রেটে বিক্রি করা আমি মনে করি যে এ পসিবল না।
হ্যাঁ, না না না,
সেই ক্ষেত্রে পয়সা খুঁজে পাওয়া খুব কষ্ট।
আপনার হ্যাঁ
আমি মনে করি যে অন্তত এই মুরগি মিনিমাম 200 টাকার উপরে থাকা উচিত, কারণ আমরা যে ফ্রেশ খাবারটা খাওয়াইতেছি, যারা খাইছে তারা বলছে না আসলে মুরগির স্বাদ,
টাকা উচিত। বাংলাদেশের মানুষ মাংস কেনার সময় কয়জনে মান দেখে কিনে ভাই?
ওইটাই হলো সমস্যা, ওইটাই সমস্যা।
দাম দেখে সবাই, দাম কত, এটার মান কেমন এটা তো কেউ দেখে না, এটা কি খাওয়াইছে না খাওয়াইছে কেউ দেখে না। বাংলাদেশের ম্যাক্সিমাম মুরগি এক একটা ওষুধের ঘটনা।
ফার্মেন্টেশন খাওয়াইলে তো আমি মনে করেন গতবারই করছি, চ্যালেঞ্জ করে দিছি যে আপনার মুরগি ভালো না লাগলে, মানে মুরগি যদি দেশি মুরগির মতো না লাগে আপনি তরকারি শুদ্ধ নিয়ে এসেন, টাকা দিয়ে দিব আমি।
আমাদের।